হাদিসে রাগ নিয়ন্ত্রণের উপদেশ। রাগ নিয়ন্ত্রণে হাদিসের ৭ উপদেশ। ইসলামে রাগকে শয়তানের কুমন্ত্রণা হিসেবে বিবেচনা করা হয়, যা থেকে মুক্তি পাওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন উপায় বাতলে দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: যারা সচ্ছলতায় ও অভাবে আল্লাহর পথে ব্যয় করে, যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ মুহসিনদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৩৩-১৩৪। ১. শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। সুলাইমান ইবনে সারদ বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বসেছিলাম। দুজন লোক একে অপরের বিরুদ্ধে গালমন্দ করছিল। তাদের একজনের মুখ লাল হয়ে গিয়েছিল এবং তার ঘাড়ের শিরা ফুলে উঠেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটি কথা জানি, যদি সে তা বলে, তার এই অবস্থা দূর হয়ে যাবে। তা হল, আউ বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী, হাদিস ৫০২। ২. নীরব থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ক্রুদ্ধ হলে সে যেন নীরব থাকে। মুসনাদে আহমদ, হাদিস ৬৯৩, ৪০২৭। রাগের সময় কথা বললে অযৌক্তিক বা ক্ষতিকর কথা বেরিয়ে আসতে পারে, যা সম্পর্ক নষ্ট করে। তাই নীরব থাকা রাগ নিয়ন্ত্রণের একটি কার্যকর উপায়। ৩. শারীরিক অবস্থান পরিবর্তন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ক্রুদ্ধ হলে যদি সে দাঁড়িয়ে থাকে, তবে সে যেন বসে পড়ে। তাতে তার রাগ দূর না হলে সে যেন শুয়ে পড়ে। আবু দাউদ, হাদিস ৪৭৬৪। আবু জর রাদিয়াল্লাহু রাগের সময় এই নির্দেশ পালন করেছিলেন এবং শান্ত হয়েছিলেন। ৪. নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ অনুসরণ। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পরামর্শ চাইলে তিনি বারবার বলেছিলেন, ক্রুদ্ধ হও না। সহিহ বুখারী, ফাতহুল বারী, ১০-৪৫৬। ৫. জান্নাতের প্রতিশ্রুতি স্মরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, যখন তার রাগ প্রকাশ করার ক্ষমতা থাকে, আল্লাহ কিয়ামতের দিন তার হৃদয়কে সন্তুষ্টিতে ভরিয়ে দেবেন। তাবারানি, হাদিস ১২-৪৫৩। ৬. নবীর আদর্শ অনুসরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে রাগ নিয়ন্ত্রণের অসাধারণ উদাহরণ রয়েছে। একবার একজন বেদুইন তার গলায় রুক্ষভাবে ধরে তাকে কিছু দেওয়ার দাবি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে হেসে তাকে কিছু দিতে আদেশ করেন। ফাতহুল বারী, খণ্ড ১০, পৃষ্ঠা ৩৭৫। ৭. দোয়া। দোয়া মুমিনের শক্তিশালী অস্ত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি দোয়া ছিল, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রকাশ্যে ও গোপনে তোমার ভয় করার তৌফিক প্রার্থনা করি এবং সন্তুষ্টি ও রাগের সময় সত্য কথা বলার তৌফিক চাই। সহিহ আল জামি, হাদিস নং 3039। তবে রাগ যদি আল্লাহর অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে হয়, তবে তা প্রশংসনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন যে কেউ আল্লাহর নির্দেশ অমান্য করছে, তখন তিনি রাগ প্রকাশ করতেন, তবে তা ছিল নিয়ন্ত্রিত এবং আল্লাহর সন্তুষ্টির জন্য।